আজকে যে বইটি আপনাদের সামনে তুলে ধরবো সেটা Suchismita Dhar এর লেখা অনাত্মীয়া, ভৌতিক জনারের লেখা একটি বই। এই বইটি প্রকাশিত হয়েছে Biva থেকে। এর মুদ্রিত মূল্য 177 টাকা। প্রথম প্রকাশ 2021 সালের এপ্রিল মাসে। আমার কাছে যে মুদ্রণটি রয়েছে সেটি 2022 সালের। এই বইটিতে আপনারা দুটি উপন্যাস পাবেন, একটা হচ্ছে অনাত্মীয়া এবং দ্বিতীয়টি হচ্ছে অলিভিয়া। বইটি পৃষ্ঠা সংখ্যা 144 পৃষ্ঠা। মাঝে মাঝে এর ইলাস্ট্রেশন আছে বইটির মধ্যিখানে মধ্যিখানে, খুব বেশি আছে বলবো না, এই যেমন এই রকম ইলাস্ট্রেশন রয়েছে, ওই দু তিনটে ইলাস্ট্রেশনই রয়েছে। এবং লেখিকা এই ভূমিকাটা পড়লে বোঝা যায় যে লেখিকা এই যে অনাত্মীয়া উপন্যাসটি সেটি একটি সত্য ঘটনার ওপর আধারিত। এটি আর কি উনি দাবি করছেন যে উনি একটি সত্য ঘটনার ওপর বেস করে লিখেছেন। এই পেছনের ব্লারটা পড়লে বোঝা যায় যে বইটি কি নিয়ে লেখা। বলছে, বছরের পর বছর বিয়ে হয়ে আসলেই একের পর এক খুন না হয় বিধবা হয়ে চলেছে ভৌমিক বাড়ির নববধূরা। পবিত্র সিঁদুরের বা বৈবাহিক শুভচিহ্ন গায়ে উঠলে তাদের কপালে অবশ্যম্ভাবী হয়ে নেমে আসে এক নিদারুণ অভিশাপ। সেই অভিশাপ ভৌমিক বংশের বিনাশে উদ্যত হয়ে বিরাজ করে চলেছে যুগের পর যুগ তাদেরই বাড়ির উঠানে। অর্থাৎ এই ভৌমিক বাড়িটা হচ্ছে একটি জমিদার বাড়ির গল্প। মানে এক সময় এটা জমিদার বাড়ি ছিল। এই জমিদার বাড়িতে এমন কিছু একটা অভিশাপ লেগেছিল যার ফলে কোনো নববধূ আর কি হয় তারা তাদের স্বামী মারা যাচ্ছে, তারা বিধবা হয়ে যাচ্ছে এবং অথবা তারা নিজেরাই মারা যাচ্ছেন, যে কোনো একটা হচ্ছে। বর্তমানে যে প্রজন্মরা আছে তারা এই বাড়িতে কেউই থাকে না এখন, তারা সমস্তরা কলকাতায় শিফট হয়ে গেছে, কারণ এই হওয়ার পর থেকে, ঘটনাগুলি পরপর ঘটার পর থেকে। প্রথমত হচ্ছে কি অভিশাপ সেটা একটা জানতে হবে এবং কার ওপর অভিশাপটা এসেছিল কি না, এই সমস্ত গুলো আপনারা এই গল্পটি পড়লেই বুঝতে পারবেন। দুটি উপন্যাসই হচ্ছে কন্টিনিউয়েশন, বলা যায় যে একটা বড় উপন্যাসকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, দুটি গল্পের আধারে ভাগ করা হয়েছে।
ফলত আপনি অলিভিয়া আগে পড়ে অনাত্মীয়া পড়তে পারবেন না, আপনাকে প্রথম থেকেই যেতে হবে। ভৌমিক বাড়ির যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়ির যেটা প্রথম গল্পে দেখানো হচ্ছে অনাত্মীয়াটা যে প্রজন্মের সেই গল্পটি, মানে একটা প্রজন্ম এবং তার পরবর্তী প্রজন্ম, সেই বাড়ির যে বর্তমান উত্তরাধিকারীরা আছে তাদের মধ্যে একটি ছেলে যে বর্তমানে বাইরে বিদেশে থাকে এবং সে মোটেই এই ভূত প্রেত ইত্যাদিতে বিশ্বাস করে না, অনেকেই করে না এই নেগেটিভিটিতে। কিন্তু আমার মতে মনে হয় পজিটিভিটি যদি কোথাও পৃথিবীতে থেকে থাকে তাহলে নেগেটিভিটিও তার সাথে আছে, আমি অন্তত বিশ্বাস করি। এবং আমি ভীষণ ভয়ও পাই ভূতে, কিন্তু আর সেই কারণেই আর কি অ্যাকচুয়ালি আমি এতদিন কোনো ভৌতিক গল্পের বই সেভাবে পড়িনি, গল্প পড়তাম না। কিন্তু রিসেন্টলি আমি মানে আগের বছরই দুর্গাপুজোর সময় এই বিভা থেকেই যে শারদ সংখ্যাটা বেরোয় ভূত ভুতুমে, সেটি আমি কিনি এবং আমার পড়তে বেশ ভালো লেগেছিলো। আপনাদের সাথেও তার রিভিউ আমি শেয়ার করেছিলাম। সেইখান থেকেই আর কি আমার ভূতের গল্প পড়ার ইচ্ছেটা হয় যে না, আমি এটাকে এনজয় করছি। ভয় যেমন লাগছে, যেমন কিছু কিছু গল্প থাকে ভীষণ ভয় লেগে যায়, এমনই তার লেখনই হয়। সেরকম আমার মনে পড়ছে যেটা আমার এখনও মনে পড়ে, মানে মনে ধরে আছে এতগুলো মাস এতগুলো দিন পরও, সেটা হচ্ছে লোলা। আমার এক্স্যাক্টলি মনে নেই কার লেখা গল্প উপন্যাসটি ছিল, কিন্তু লোলা উপন্যাসটি আমার মনে আছে, আমি এখনও মনে পড়ে মাঝে মাঝে এবং আমার ভয়ও লাগে। অনাত্মীয়া পড়ে আমার ভয় যে খুব লেগেছে তা নয়, আবার লাগেনি সেটাও বলবো না, বেশ ভয় লেগেছে। অন্তত আমার মতো যারা ভয় পায় তাদের তো ভয় লাগবেই। অনেকে আছে যারা এই ধরনের এই জনারটা, এই ধরন বলবো না, এই জনারটাকে খুব এনজয় করে পড়ে। আমি জানি না কী করে পড়ে তারা, বাট আমি পড়ার চেষ্টা করেছি এনজয় করে। এবার আসি অনাত্মীয়া মেনলি গল্পটিও সেরকমই যে কোনো একটা অভিশাপ লাগছে ওই বাড়িতে, এবং সেই যে প্রজন্মের ছেলেটি বিশ্বাস করে না এবং সে বিদেশে থাকে, সে এবার বিয়ে করবে এবং তার বিদেশিনী গার্লফ্রেন্ডকে নিয়েই, সেই বিদেশিনী গার্লফ্রেন্ড অনাথ, সে খ্রিস্টান এবং অনাথ, সে তাকে নিয়ে সে দেশে আসে এবং তার মাকে আর কি প্রেশার ক্রিয়েট করে যে না, আমি আমার যে বাবার ভিটে বা দেশের বাড়ি যেটাকে আমরা বলি, সেই দেশের বাড়ি থেকেই বিয়ে করব। ওনারা খুব ভালো মতোই জানেন যে সেই দেশের বাড়ি থেকে বিয়ে করা যায় না, কারণ ওই যে বললাম যে নববধূ বা বিয়ের কোনো শুভ চিহ্ন গায়ে উঠলেই হয় যে মানে ছেলেটি বর মারা যাবে কিংবা বউ মারা যাবে, কেউ একটা মারা যাবে।
সেজন্যই অ্যাভয়েড করার চেষ্টা করে, বাট পারে না। আলটিমেটলি বিয়েটা ওখানেই মানে জোগাড়জান্তি করা হয় এবং তারপর বিয়ের পর কী হয় না হয় সেটা নিয়ে হচ্ছে এই ব্যাপারটা নিয়ে, বা বলতে পারেন অনাত্মীয়াটা মেনলি কী অভিশাপ লেগেছিলো এবং তার আগেকার প্রজন্মে কী কী হয়েছিল না হয়েছিল সেগুলো নিয়েই আর কি অনাত্মীয়া গল্পটি। অলিভিয়া গল্পটি হলো নেক্সট প্রজন্মের, অর্থাৎ এই যে ছেলেটি জোর করে বিদেশ থেকে বিয়ে করবে বলে চলে আসে, সেই ছেলেটির একটি মেয়ে হয় এবং সেই মেয়েকে নিয়ে আর কি এই গল্পটা, অলিভিয়া গল্পটি সেই মেয়েটিকে নিয়ে। দুটি গল্পই ভালো লেগেছে আমার পার্সোনালি। অনাত্মীয়া গল্পটি ভালো লেগেছে। আমি সুচিস্মিতা ধরের লেখা আমার যতদূর মনে পড়ছে ওই পত্রিকাটিতে পড়েছিলাম। এখন তো আমার এক্স্যাক্টলি মনে নেই যে কোন গল্প বা কী উপন্যাস পড়েছিলাম, কি গল্প পড়েছিলাম, বাট হ্যাঁ এটুকু মনে পড়ছে আমি ওখানে পড়েছিলাম। তো ওনার লেখনী আমার ভালো লেগেছে, খারাপ মোটেই লাগেনি, বেশ ভালো লেখেন। হাড় হিম হয়তো আমার হয়ে যায়নি পড়তে গিয়ে, কিন্তু বেশ ভালো লেগেছে আমার। সবচেয়ে ভালো লেগেছে ওনার ওই বর্ণনাগুলো, যে ওই বাড়ির উঠোনের মধ্যে একটি নারকেল গাছ, পোড়া নারকেল গাছ, এবং সেই নারকেল গাছের ওপরেই আর কি এই অনাত্মীয়া ভদ্রমহিলা থাকেন। সেই যখন সেগুলো বর্ণনা করা হয়, অ্যাকচুয়ালি যে কোনো গল্প ভালো লাগে, বিশেষত ভৌতিক গল্প জন্যই আমি বলবো যে ভৌতিক গল্প, শুধু ভৌতিক না, যে কোনো, সেটা প্রেমের উপন্যাস হতে পারে বা প্রেম বিষয়ক লেখা হোক, গোয়েন্দা কাহিনী হোক বা হচ্ছে ভৌতিক হোক, লেখক বা লেখিকার বর্ণনার ওপর তো ভালো লাগা থাকে যে ওনারা যেভাবে বর্ণনা করবে পাঠক সেভাবে ভিজুয়ালাইজ করবে, এবং সেই ভিজুয়াল ওনার বর্ণনা এমন হতে হবে যে পাঠক যেন পুরো চোখের সামনে ব্যাপারটা দেখে এবং ভয় পেয়ে ওঠে। উনি যখনই এই অনাত্মীয়াতে যে মানে পেতনির কথা বলছে আর কি, অনাত্মীয়া, তার ঘটনাগুলোকে বর্ণনা করেছে, তার সে কীভাবে অ্যাটাক করছে মারার সময়, কীভাবে মারছে, কীভাবে থাকছে, এই জিনিসগুলো বেশ ভালো লেগেছে পড়ে। এবং একটি শিক্ষা বলা চলে যে সবসময় আমাদের এমন অনেক সময় হয় যে এমন জীবনে পরিস্থিতি আসে যে আমরা আমাদের রাগ কন্ট্রোল করতে পারি না, অন্য একজনের খারাপ কিছুর জন্য আমাদের জীবনে সেই শোকের ছায়া নেমে আসে এবং প্রতিশোধ নেওয়ার জন্য আমরা এমন একটা স্টেপ নিয়ে ফেললাম যে আগে পিছে ভাবি না কী স্টেপ নিচ্ছি, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে সেই জিনিসটাই আমাদের বুমেরাং হয়ে চলে আসে। এই অনাত্মীয়া উপন্যাসটি পড়লে আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন যে কখনোই রেগে গেলে সঙ্গে সঙ্গে সেই স্টেপ নেওয়া উচিত না, আগে রাগটা ঠান্ডা হতে হয়, তারপর ভেবেচিন্তে যে কোনো স্টেপ নেওয়া উচিত। এই জিনিসটা সবচেয়ে বড় শিক্ষা বলা যায় আমি এই উপন্যাসটি পড়ে পেয়েছি। আমার ভালো লেগেছে, বেশ ভালোই লেগেছে উপন্যাসটি। যেহেতু আমি বললাম যে আমার ভৌতিক জনার পড়ার খুব একটা আর কি অভিজ্ঞতা নেই, তাই আমি বলতে পারবো না যে হ্যাঁ এই লেখাটি ভীষণ ভালো খারাপ, আমি যেহেতু এই জনারের ফার্স্ট রিডারের মধ্যে পড়ি, তো অ্যাজ আ ফার্স্ট রিডার আমার ভীষণ ভালো লেগেছে। আপনাদেরও বলবো যে যারা ভৌতিক গল্প পড়তে ভালোবাসেন তারা অবশ্যই একবার পড়ে দেখতে পারেন, আর যারা আমার মতো ফার্স্ট রিডার খুব একটা পড়েন না তারা পড়ে দেখতে পারেন, তাদের এই গল্পেই বেশ ভয়ই লাগবে, হয়তো অন্যদের নাও লাগতে পারে যারা আর কি অনেক পড়েছেন। যেমন আমার ক্ষেত্রে হয় গোয়েন্দা কাহিনীর ক্ষেত্রে, যে আমার আর কি একদম সিম্পল গোয়েন্দা কাহিনী এখন আর ভালো লাগে না পড়তে, একটু মগজ খাটাবো, একটু কমপ্লেক্সিটি থাকবে, একটু খুঁজবো, সেই ধরনের গোয়েন্দা কাহিনী হলে বেশ ভালো লাগে, যেটা আমাকেও ভাবাবে আর কি, সেরকম থ্রিলার কিছু পড়তে ভালো লাগে। আপনারাও পড়ুন এই অনাত্মীয়া বইটি, Biva থেকে, একদম পাতলা চটি বই, বেশি পৃষ্ঠার নয়। এবং এই বইটির সাইজ সবচেয়ে আমার ভালো লাগে, এই সাইজের বইগুলো ভীষণ ক্যারি করা যায় খুব ভালোভাবে, তো সেই জন্য আরও বেশি ভালো লাগে। তো এই বইটা কিনে পড়তে পারেন, Biva তে নিশ্চয়ই অ্যাভেলেবেল, ভালো লাগবে পড়ে। আর আমার তো ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই আমাকে জানাবেন।